আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো সাফা সারার আম্মু বলছি। আর এই তো সারামণি একটা আইসক্রিম খেয়ে নিচ্ছে। তো আমরা সবাই এখন আমার বাবার বাড়ি যাচ্ছি, তো সাফা সারার নানুদের বাসায়। তো এখন আমরা এই তো একটা বোটের মধ্যে উঠে পড়েছি। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। আর এই নদী দিয়ে ঘুরতে কিন্তু প্রায় বেশ ভালোই লাগে। তো এই তো সাফা সারা কিন্তু অনেক খুশি। দেখেন এই তো ঘাট থেকে কিন্তু আমরা এখন হচ্ছে ওপার চলে যাব। তো আমাদের এপার থেকে আর বাসায় আসলে নদী পার হয়ে তারপরে সাফা নানুদের বাসায় যেতে হয়, বুড়িগঙ্গা নদী পার হয়ে। তো ফাইনালি কিন্তু আমরা যাচ্ছি আর অনেক মজা লাগছে। এখন হচ্ছে আসরের আজান দিয়ে দিয়েছে, তো বিকাল টাইম। এই বিকাল টাইম কিন্তু ঘুরতে অনেক মজা লাগে। দেখেন নদীর মধ্যে কত বড় একটা লঞ্চ যাচ্ছে। এটা হচ্ছে আপনার বালু, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মালামাল নিয়ে এই লঞ্চগুলো যেয়ে থাকে।
সাফা সারা চলে এসেছে নানু বাসায়। নানা ভাই তোমাদেরকে কি দিয়েছে দেখি?
এই যে আমাকে দিয়েছে একটা স্ট্রবেরি, মানে স্ট্রবেরি একটা চুইংগাম আর একটা ঝাল স্ট্রবেরি।
আর কি আছে?
দিয়েছে চুইংগাম আর হচ্ছে জাজলি আর সোনার চকলেট।
ওয়াও, সাফা সারা আমরা আসলে সাফা নানিদের বাসায় বেড়াতে এসেছি।
এগুলো হচ্ছে কর্ন চকলেট।
তো এখান থেকে আবার একটু রেস্টুরেন্টে চলে যাব। এই যে এটা হচ্ছে সাফা নানিদের বাড়ি।
তো সাফার নানুদের বাসা থেকে যে এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেলওয়ে পদ্মা ব্রিজ। তো সাফার নানুদের বাড়ির সামনে দিয়ে একদম চলে গেছে এই বড় একটা রেলওয়ে পদ্মা ব্রিজ। অনেক ভীষণ ভালো লাগে দেখতে।
সাফার নানুর সাথে এই তো সাফা। আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে সাফার নানুদের বাসা। এটা হচ্ছে সাফার নানুদের বাড়ি। তো এখান থেকে আমরা আসলে তো সামনে সিঁড়ি আছে।
আর সাফার বাবা হচ্ছে এই তো আমার আম্মুর সাথে একটু হাঁটাহাঁটি করছে। বিকেলবেলা কিন্তু এই রোড সাইডে কিন্তু হাঁটতে ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।